বলছি ট্যাংরা কত করে দিচ্ছ? এই ট্যাংরা কত করে দিচ্ছ? ট্যাংরা বলো।
450 টাকা তুমি এরকম 80 টাকা কিলো।
80। বড় বড় নেই?
হ্যাঁ, এই জ্যান্ত ট্যাংরা হবে, সব দেশি।
জ্যান্ত?
হ্যাঁ, সব জ্যান্ত।
বড় বড় দেখে দাও, বড় বড় দেখে।
হবে না? হ্যাঁ?
বড় বড় দেখে কটা তোলা। আরে একটু বেছে দাও।
সবই আমাদের গড়ে কিনা 850 টাকা গড়ে কিনা, 500।
কতগুলো? মাথা খারাপ আছে অতগুলো? অল্প অল্প একটু কমিয়ে দাও। 800 টাকা করে।
400 করে দাও।
400 করে দাও, 400 করে দাও, কমিয়ে দাও। কত? 800 টাকা করে। তো বন্ধুরা, ট্যাংরা মাছ নিয়ে নিচ্ছি চাঁদপাড়া বাজার থেকে, এই দাদার কাছ থেকে। এটা হচ্ছে চাঁদপাড়া। দাদা কোথায়? এখানে যে দাদা থাকে, আরেক দাদা থাকে কই সে?
আজকে নেই।
হ্যাঁ। তো ট্যাংরা মাছ নিলাম চাঁদপাড়া বাজার থেকে 800 টাকা করে।
ডবল ক্যারি করে দিও।
একটু ডবল ক্যারি করে দাও। 400 গ্রাম। কাটতে অসুবিধা, বাট খেতে বহুত মজা এই মাছ। দেখেন, এই দেখুন, জ্যান্ত ট্যাংরা। আর এইখানে আছে দেশি মাছ, দেখুন। এই যে।